নমস্কার শ্রোতা বন্ধুরা, সন্ধ্যায় গল্পের আসর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের গল্প ভাগ্যচক্র, কলমে দেবিকা মিত্র। মৌসুমী যখন বিয়ে হয়ে এই বোস বাড়িতে আসে তখন তার বয়স 18। 28 বছরের দিব্যজ্যোতির হাত ধরে এই বাড়িতে প্রবেশ করে এক বৈশাখে। দিব্যজ্যোতির মা শম্পা বোস মৌসুমীকে ছেলের জন্য পছন্দ করে এ বাড়িতে আনেন। দেখতে শুনতে সুন্দর মৌসুমী লেখাপড়া করার তেমন সুযোগ পায়নি। কাকা কাকিমার কাছে মানুষ হয়েছিল, কারণ ওর বাবা খুব ছোট বয়সেই মারা যান আর ওর মা ওকে ছেড়ে রেখে অন্য কারোর সাথে ঘর বাঁধতে চলে যান। কাকা কাকিমা অবশ্য ওকে নিজেদের কাছে রেখেছিলেন নিজেদের স্বার্থসিদ্ধি করার উদ্দেশ্যে, কারণ ওনাদের দুই ছেলেমেয়ে তখন খুব ছোট। তাদের একা হাতে সামলাতে কাকলি মানে মৌসুমীর কাকিমার কষ্ট হচ্ছিল, তাই ওকে ওনাদের কাছে রেখে দেন যেন খাওয়া পড়া দিয়ে বিনা বেতনে বাচ্চা দেখাশোনা করার আর ফাইফরমাস খাটার জন্য একটা কাজের লোকের মতো। অবশ্য একটু বড় হতেই বাড়ির সব কাজকর্ম ওকে দিয়েই করাতে, পড়াশোনা বেশি করতে দেননি। যা হোক করে মাধ্যমিক অবধি পড়িয়েছেন বিনা টিউশনে। কাকা ভালো চাকরি করতেন, তবু কাকিমা তেমন ভালো জামা কাপড় দিতেন না মৌসুমীকে। এর ওর থেকে চেয়ে ওকে জামা পরতে দিতেন, অথচ নিজের ছেলে মেয়েদের জন্য নিত্য নতুন পোশাক কিনতেন। মৌসুমীর খুব ইচ্ছে হতো পাশের বাড়ির মনিকা ওরফে মণিদিদির মতো সুন্দর লম্বা হাতা গলায় কুচি দেওয়া নীল রঙের জামাটার মতো জামা পরতে, কিন্তু দেবে কে? একদিন ইচ্ছে হয়েছিল মণিদিদিকে বলতে, তোমার এই জামাটা ছোট হয়ে গেলে আমাকে দেবে? বলতে গিয়েও বলতে পারেনি মুখচোরা মৌসুমী। মণিদিদি যখন ওই জামাটা পরতো তখন মৌসুমী ওর দিকে চোখ ফেরাতে পারত না। মণিদিদি আর একটা লালা আর কালো রঙের চুড়িদার পরতো, যেটা ওর গায়ের সাথে খুবই মানাত। সেটা খুবই সাধারণ, কিন্তু মৌসুমীর ভালো লাগতো। একদিন মণিদিদি ওকে বলেছিল, এই মৌসুমী, আমার এই চুড়িদারটা পরে আমার সাথে চল সাবুর বিয়েতে। সাবু মানে সাবিত্রী, মনিকার বন্ধু, তাই মনিকার সাথে মৌসুমীকেও নিমন্ত্রণ করেছিল। ওর খুব পড়ার ইচ্ছে হয়েছিল। সবে হ্যাঁ বলেছে কি না বলেছে, ওর কাকিমা ছুটে এসে ওকে মুখ ঝামটা দিয়ে বললেন, তোর যা রূপের ছিঁড়ি, তোকে মানাবে? তাছাড়া এটা ছিঁড়ে গেলে এর গুণগাত দিতে পারবি তুই? মৌসুমী ভয় পেয়ে যায়। মনে মনে ভাবে, সত্যি যদি জামাটা ছিঁড়ে যায় তাহলে কি হবে? তার চেয়ে দরকার নেই মণিদিদির জামা পরার। গত বছর ওর কাকিমা সরকার কাকিমার থেকে ওনার মেয়ের যে পুরনো জামাটা চেয়ে এনে দিয়েছিলেন সেটা ভালো করে কেচে তুলে রাখা আছে, সেটা পরেই না হয় বিয়ে বাড়ি যাবে। তাই মণি দিদিকে বলে, না গো মণি দিদি, আমার লাগবে না।
পরে সেই পুরনো জামাটা পরে মণি দিদির সাথে যখন বিয়েবাড়ি যাবে বলে তৈরি হচ্ছে, তখন কাকলি ওর কোলে নিজের ছোট মেয়েটাকে দিয়ে বলেন, এই বেশে বিয়েবাড়ি গিয়ে আর কাজ নেই, লোকে দেখে কি বলবে, তার চেয়ে বাড়িতে থাক, ভাই বোনদের দেখ আর রাতে রান্নাটা করে নে, আমার আজ শরীরটা ঠিক নেই। অগত্যা মৌসুমি জামা ছেড়ে বোনকে কোলে নিয়ে রান্নাঘরে ঢোকে, রাতে রান্না করবে বলে। 16 বছরের মেয়েটা নিজের শখ স্বাদ অনেক আগেই বিসর্জন করে দিয়েছিল। সেদিন থেকে মণি দিদির সাথে মেলামেশা করাও বন্ধ করে দিতে হয় কাকিমার জন্য। দিনে দিনে মৌসুমি বাড়তে থাকে। কাকলি যতই বলুক না কেন মৌসুমিকে দেখতে ভালো নয়, কিন্তু মৌসুমি জানে সেটা কাকিমা হিংসা করেই বলেন, কারণ পাড়ার সবাই ওর রূপ নিয়ে খুব প্রশংসা করেন। নিজেকেও আয়নাতে দেখেছে, ওকে খুব একটা খারাপ দেখতে নয়, তবে দেখতে ভালো বা খারাপে ওর কিছু এসে যায় না। একদিন কাকলি ওকে পাড়ার দোকানে যেতে বলেন চা পাতা কিনে আনার জন্য। রাস্তায় হঠাৎ করে মণি দিদির সাথে দেখা। সেদিন মণি দিদি হলুদ রঙের ওপর লাল রঙের ফুলের নকশা করা একটা চুড়িদার পরেছিল। জামাটা এত সুন্দর আর মণি দিদিকে এত সুন্দর মানিয়েছে যে মৌসুমীর চোখ ফেরাতে পারছে না। হা করে ওর দিকে তাকিয়ে থাকে মৌসুমি। অনেকদিন পরেই মৌসুমিকে দেখে মণি দিদি ওকে জড়িয়ে ধরে আর টানতে টানতে ওদের বাড়িতে নিয়ে যায়। মৌসুমি কিছুতেই যাবে না, কারণ কাকিমা যে বারণ করে দিয়েছে ওর সাথে কথা বলতে। মণি দিদির সাথে মেলামেশা উনি যে ভালো চোখে দেখেন না, কিন্তু মণি দিদি কিছুতেই ওর বারণ শোনেনি। সেদিন ওদের বাড়িতে মণি দিদির মাসতুতো দাদা আর বড় মাসিমণি এসেছেন। তাদের সাথে মৌসুমীর পরিচয় করিয়ে দেবে আর মাসিমণি ওর জন্য কি কি এনেছেন সেটা দেখানোর জন্যই ওকে টেনে নিয়ে যায়। মৌসুমী সেদিন কাকিমার একটি পুরনো ছেঁড়া রংচটা শাড়ি পরেছিল। মণি দিদি মাসির সাথে যখন মৌসুমীর পরিচয় করিয়ে দিচ্ছিল, তখন মৌসুমী নিজের শরীরকে ছেঁড়া শাড়ি দিয়ে আড়াল করার চেষ্টা করছিল। ওনাকে নিচু হয়ে প্রণাম পর্যন্ত করতে পারছিল না, কারণ নিচু হলেই ব্লাউজটা যে ছেঁড়া সেটা দেখা যাবে। তাই খুব কষ্ট করে প্রণাম করে ওখান থেকে পালিয়ে বাঁচে। মণিদিদির বাড়িতেই যে মৌসুমীর ভাগ্য ফেরার চাবিকাঠি রয়েছে সেটা মৌসুমী বুঝতে পারেনি। সেদিন ওই ছেঁড়া শাড়িতেই মৌসুমীকে মোহময়ী লাগছিল। মণিকার বড় মাসির মৌসুমীকে খুব পছন্দ হয়ে যায় ওনার একমাত্র ছেলে দিব্যজ্যোতির জন্য। ওনার অর্থের অভাব নেই, ছেলেও ভালো চাকরি করে। ছেলের বিয়ে দিতে চান, তাই অনেক পাত্রী দেখেছেন, কিন্তু পছন্দ হচ্ছিল না। উনি একজন ঘরোয়া মেয়ে চাইছিলেন যাকে ছেলের বউ করবেন। বউয়ের চেয়ে বেশি মেয়ে হয়ে যে ওনাকে মা বলে ডাকবে। সেদিন মৌসুমীর মায়া ভরা মুখটা আর শান্ত ওনার খুব ভালো লাগে। উনি আর ওনার ছেলের সাথে মৌসুমীর চার হাত এক করতে। কাকলি তো হাতে চাঁদ পাওয়ার মতো অবস্থা, কারণ এই আপদটা বিনা খরচায় পার হয়ে যাচ্ছে যে, তাই অমত করেননি। এক বৈশাখে ওদের দুটির চার হাত এক হয়। তবে কাকা কাকিমা কিছু খরচাও করেনি, এমনকি বিয়ের ব্যবস্থাও করেনি। সবই মনে শম্পা দেবী আর ওনার স্বামী জ্যোতির্ময় করেন। মৌসুমীকে লাল পরিয়ে সোনার গয়না সাজিয়ে বউ করে নিয়ে যান কলকাতার বাড়িতে। অবশ্য মনিকাদের বাড়িতে ওদের বিয়ের ব্যবস্থা করেন, সেখানেই দিব্যজ্যোতি আর মৌসুমীর বিয়ে হয়। পরের দিন ওখান থেকেই বিদায় নেয় মৌসুমী। শ্বশুরবাড়িতে পৌঁছানোর পর সমস্ত স্ত্রী আচার সম্পন্ন হয়। মনিকাকে শম্পা দেবী বলেন, ওকে ঘরে নিয়ে যা, ও জামা কাপড় চেঞ্জ করে নিক। পরে মৌসুমীর হাতে এক গোছা চাবি দিয়ে বলেন, ওখানে তোর আলমারিতে তোর সব জামা কাপড় রাখা আছে, সেখান থেকে একটা লাল রঙের শাড়ি পরে নে, মণি তোকে সব দেখিয়ে দেবে এখন। মৌসুমী মাথা নেড়ে চাবির গোছা নিয়ে মনিকার সাথে ঘরে ঢোকে। ঘরে ঢুকে এদিক ওদিক তাকিয়ে দেখে কি সুন্দর করে সাজানো ঘরটা, আর কত বড় খাট, আলমারি, আরও কত কি রয়েছে ঘরে, ভাবতেই পারে না এগুলো ওর। পরে মনিকা আলমারি খুলে দিয়ে বলে, এখন থেকে তুই কিন্তু আমার বৌদি হলি, তোকে কিন্তু আমি বৌদি ভাই বলে ডাকবো, মাসিমণি বলে দিয়েছে, নে তাড়াতাড়ি শাড়ি টাড়িগুলো বের করে নে। মৌসুমী আলমারির কাছে গিয়ে অবাক হয়ে তাকিয়ে থাকে আলমারির ভিতরে কত জামা কাপড় রয়েছে, সবই নতুন মনে হচ্ছে। আনন্দে চোখ দিয়ে জল গড়িয়ে পড়ছে। শুধু শাড়ি, সায়া, ব্লাউজ যে আছে তা নয়, চুড়িদারও আছে। হঠাৎ করে একটা চুড়িদারে চোখ আটকে যায়। ও মা, এটা তো সেই মণি দিদির মতো নীল রঙের লম্বা হাতা, গলায় কুচি দেওয়া চুড়িদারটার মতো। ওটাতেই হাত দিয়ে মনিকা বলে ওঠে, এটা ঠিক আমারটার মতো, আর আমি মাসিমণিকে দিয়ে কিনিয়েছি। দেখ, আর একটা লাল কালো রঙের ঠিক আমার মতো চুড়িদারও কেনা আছে, যেটা তুই পরতে চেয়েছিলি, কিন্তু কাকলি কাকিমা তোকে পরতে দেননি। মৌসুমীর চোখ দিয়ে জল গড়িয়ে পড়ে। সেদিন সেই লাল শাড়িতে মৌসুমীকে খুব সুন্দর লাগছিল। দিব্যজ্যোতি তো ওর থেকে চোখই ফেরাতে পারছিল না। বৌভাতে মৌসুমীর কাকা কাকিমা এসেছিলেন। বাড়ি ঘরদোর দেখে ওদের চক্ষু ছানা বড়া হয়ে যায়। ভাবতেই পারে না এত বড় বাড়িতে মৌসুমীর বিয়ে হয়েছে। বিয়ে বৌভাত সব মিটে যায়। অষ্টমঙ্গলায় কাকা নিজের থেকেই ওদের নিতে আসেন। তবে শম্পা দেবী বলেন, বিয়ে তো আপনার বাড়ি থেকে হয়নি, তাই অষ্টমঙ্গলাও আপনার বাড়িতে হবে না। ওরা দুটিতে আমাদের ওখানেই যাবে, তবে মণিদের বাড়িতে প্রণাম করতে আর বাকি আচার অনুষ্ঠান সম্পন্ন করতে।
এরপর থেকে মৌসুমীর ভাগ্যের চাকা ঘুরে যায়। ওকে স্কুলে ভর্তি করে দেন শম্পা দেবী। আর শাড়ি নয়, রকমারি চুড়িদার পরে ও এখন পড়তে যায়, বেড়াতে যায়। অন্য সব কিছুর সাথে শাড়ি জামারও কোনো অভাব নেই মৌসুমীর। খুব সুখী মৌসুমী। একেই বলে ভাগ্যচক্র। কপাল গুণে তার ফের হয়। মৌসুমীরও ভাগ্য খুলে যায়। গল্পটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলে গল্পগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো।